ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে অক্টোবর 2025, রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং এই রাশির ক্ষেত্রে বুধ মিত্রকারক গ্রহ এবং চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি অশুভকারক গ্রহ। কিন্তু এই রাশির ক্ষেত্রে রাশিপতি যদি রবি এবং চন্দ্র এবং বৃহস্পতি এবং মঙ্গল এই চার চারটি গ্রহ এই রাশির ক্ষেত্রে যদি জন্মকালীন যার শুভ বলবান রয়েছে তাদের জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের রাশিভাবেই শুক্র এবং কেতুর অবস্থান এবং কেতু এই জায়গায় রবিকেই রিপ্রেজেন্ট করছে বর্তমানে এবং শুক্রের নক্ষত্র রয়েছে শুক্রযুক্ত এবং শুক্র হচ্ছে ধরুন অসুর গুরু এবং কেতু হচ্ছে দৈত্য এবং দুজনের সংযোগ কিন্তু শুভ, কারণ একজন অসুর গুরু আর একজন অসুর ধরতে গেলে। এবং রাহুর দৃষ্টি আপনাদের রাশিভাবে থাকলেও এখানে শুক্র অক্টোবরের 9 তারিখ পর্যন্ত থাকছে এবং কেতু এখানে শুক্রের নক্ষত্রে থাকছে এবং জীবনের দেখবেন কেতু সমস্যাগুলি অনেক ক্ষেত্রেই তার ব্যক্তিগত কিন্তু হয়ে উঠবেই বা ব্যক্তিগত নিয়ে আসে, মানে সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত হিসেবে তুলবেই। তিনি সেগুলিকে সমাধানের জন্য বিশেষভাবে সচেষ্ট কিন্তু এই কেতুই কিন্তু করাবে এবং অতীত ও বর্তমান অভিজ্ঞতার মাধ্যমে আত্মবিশ্বাস আপনারা কিন্তু ফিরে পাবেন এই কেতুর মাধ্যমে জন্মকালীন শুভ বলবান থাকলে। এবং শুক্র এখানে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত অবস্থান করলেও অর্থভাবে কিন্তু প্রবেশ করবে এবং অর্থভাবে যখনই প্রবেশ করবে তখন নিচস্থ, কিন্তু এই জায়গায় সাধারণত শুক্র এখানে শুভফল প্রদান করে থাকে, বিলাসিতার দিক দিয়ে বাড়িয়ে তুলবে এবং দাম্পত্য জীবনে আনন্দ এবং নিবিড় সম্পর্ক কিন্তু বা ভালোবাসা নিয়ে আসবে। কাজকর্মের সফলতা, উন্নতি প্রদান করবে, কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে কর্মপতি গ্রহ এবং কর্মের জায়গাটাকে পজিটিভ রেজাল্ট কিন্তু এই জায়গায় কিন্তু প্রদান করবে এবং সুখাদ্য বা সুস্বাদীয় খাদ্য খেতে কিন্তু আপনারা ওই সময় এই জায়গাটাতে পছন্দ করবেনই। এবং রবিও আপনাদের ক্ষেত্রে এই 16 তারিখ পর্যন্ত দেখবেন এখানে অবস্থান করছে নিজের বন্ধুগৃহে বুধের ঘরে কন্যা রাশিতে এবং বন্ধুগৃহে রবির অবস্থান সাধারণত দ্বিতীয়ভাবে বুধযুক্ত প্রথম কয়েকদিন থাকবে। এখানে দেখবেন বুদ্ধিমান করায় বা ধনশালী করবে এবং নিজের চেষ্টায় যাবতীয় দিক দিয়ে এগিয়ে যাবার প্রবণতা, কাজকর্মের উন্নতি নিয়ে আসা এবং বিশেষ করে দৈহিক সুখ ও পার্থিব সুখ প্রদান কিন্তু এই জায়গায় কিন্তু রবি কিছুটা হলেও আপনাদের করবে, আর্থিক লাভ করাবে। তবে 17 তারিখের পর থেকে নিচস্থ থাকবে। নিচস্থ থাকলেও এখানে মঙ্গল এবং বুধযুক্ত, অর্থাৎ আপনাদের অর্থপতি এবং লাভপতিযুক্ত এবং ভাগ্যপতিকে নিয়ে রবি কিন্তু অবস্থান করবে। তবে নিচস্থ অবস্থায় থাকলেও মঙ্গলের আলোয় আলোকিত কিছুটা রবিকে পজিটিভ রেজাল্ট কিন্তু দেওয়ার জন্য চেষ্টা কিন্তু করাবেই। সেই কারণে 17 তারিখের দিক দিয়ে ধৈর্যশীল এবং পরাক্রমশালী করবে এবং ধন সম্পদ প্রদান করবে। তবে ভাগ্যপতি এবং যদি আপনাদের কর্মপতি ও লাভপতি গ্রহ যদি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এই মাসের দিকে বা ঠিক একদম শেষ মুহূর্তে কিছুটা দুর্বলতা ফল প্রদান করলেও প্রথমের দিক থেকে ভালো ফলটি উঠে আসার সম্ভাবনা এইটুকু বলতে পারি। মানে মধ্যমের থেকে অতি শুভ ফল এই মাসে আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। এবং অর্থর বিষয়ে আমি চলে যাচ্ছি। অর্থ ভাবের অধিপতি গ্রহই নিজে বুধ এবং অর্থ লাভভাবের অধিপতি তৃতীয়ভাবে সাধারণত শুভফল প্রদান করে থাকে এবং পরিশ্রমী, সত্যনিষ্ঠ করে, পারিবারিক জীবনে আনন্দ বুধ কিন্তু নিয়ে আসেই এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং যে কোনো প্রকারে এখানে আয় কিন্তু আপনাদের বাড়াবে এবং আপনাদের অনুকূলে কিন্তু ফল কিন্তু প্রদান করবে। তবে সঞ্চয়ের জায়গাটা সেই মতো কিন্তু দেবে না। মাসের প্রথমের দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবে, তবে অর্থভাবে কিন্তু শুক্র নিচস্থ থাকবে। তো শুক্র অবস্থান যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ, সেই কারণে সঞ্চিত অর্থ কিছুটা আপনাদের ব্যয় করাতে কিন্তু পারে। তবে পুরো মাসটি সঞ্চয়ের ক্ষেত্রে সহায়তা কিন্তু দেবে না এবং পারিবারিক জীবনে মধ্যম ফলটা কিন্তু উঠে আসবেই, কারণ যেহেতু শুক্র দ্বিতীয়ভাবে পরিবার সংক্রান্ত বিষয়টি বোঝায়। এতদিন আপনাদের ঠিক লাভভাবে বৃহস্পতি অবস্থান করছিল, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এখানে 17 তারিখ পর্যন্ত লাভভাবে থাকবে, কিন্তু তারপরে কিন্তু দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে। হ্যাঁ, ওটা আমি পরে আসছি। তবে এখানে মঙ্গলও কিন্তু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে, যে ভাগ্যপতি গ্রহ ভাগ্যভাবের উপরে দৃষ্টি, কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করছে, সেই কারণে সব কাজকর্মে কিন্তু সব সাফল্য কিন্তু প্রদান কিন্তু করবেই এবং সুস্বাস্থ্যের অধিকারী করাবে এবং আর্থিক কষ্ট নাশ বা আর্থিক দিক দিয়ে সফলতার জায়গাটা কিন্তু এখানে ঘটাবে কিন্তু মঙ্গল, এবং ভাই বোন ও আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক প্রদান করবে যদি জন্মকালীন মঙ্গল আপনাদের যার শুভ রয়েছে তার ক্ষেত্রে। এবং এরপরেই আমি চলে যাব শিক্ষা। শিক্ষা সেই চতুর্থ ভাবের প্রাইমারি সেক্টর যেটা নির্দেশ করে থাকে, সাধারণত মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে, চতুর্থ দ্বাদশভাবে থাকার জন্য কি হয়, সাধারণত একটুখানি আগ্রহ কমিয়ে দেয় এবং বিশেষ করে দেখবেন পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের দ্বাদশভাবে প্রথমের দিকে থাকছে, প্রথমের দিকে পড়াশোনা বা উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু ভালো নিয়ে যাবে এবং মঙ্গলও উচ্চশিক্ষার কারক গ্রহ এবং প্রাইমারি সেক্টরেরও কারক গ্রহ। যেহেতু উচ্চশিক্ষার ক্ষেত্রে বর্তমানে বা যারা বৃত্তিমূলক শিক্ষার জন্য যারা প্রিপেয়ার হচ্ছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উঠে আসার সম্ভাবনাটা বেশি। যারা বিশেষ করে টেকনিক্যাল লাইনের উপর পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বা বাড়ির বাইরে বা হোস্টেলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা কিন্তু থাকছেই। তবে প্রথমের দিকে বৃহস্পতিও আপনাদের পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে, তারপরে চতুর্থ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে যারা দ্বাদশভাবে অবস্থান করলো 18 তারিখ থেকে। পড়াশোনার ক্ষেত্রটা আপনারা যারা প্রাইমারি রয়েছে মধ্যমের থেকে একটু ভালো বা অতি শুভ ফল মধ্যমের থেকে, আর উচ্চশিক্ষার ক্ষেত্রে বা বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্টগুলো উঠে আসবে। যারা বাইরেও পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলটি উঠে আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু বৃহস্পতি। তাহলে প্রেমের ক্ষেত্রে প্রথমের দিকে শুভ ফল কিন্তু প্রদান কিন্তু করবে, একে অপরের সঙ্গে দেখা করা, কথাবার্তা বলা, আলাপ আলোচনা চললেও শেষের দিকটা একটুখানি মধ্যম ফল কিন্তু আপনাদের উঠে আসবেই, কারণ তখন বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় দ্বাদশভাবে অবস্থান করতে হবে, সেই কারণে বা শনিরও দৃষ্টি পঞ্চম ভাবের উপরে থাকছে এবং বৃহস্পতির দৃষ্টি শনির উপরে থাকলেও দুজনে যে কম্বিনেশনটা নিয়ে আসবে ওই শেষের দিকটা আপনাদের একটুখানি মনোমালিন্য সৃষ্টিটা একটুখানি হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং এরপরে রোগের জায়গায় চলে এসেছি। রোগ হচ্ছে, রোগপতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব। সেই রোগপতি গ্রহ শনিদেব আপনাদের ঠিক অষ্টম ভাবে অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে অনুকূল নয়, বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং স্বাস্থ্য বিষয়ে এটা দুর্বল ফল প্রদান করবে। যতটা সচেতন আপনারা হতে পারবেন, যারা বিশেষ করে একটু হাঁটাহাঁটি করার জায়গাটা কিন্তু নিয়ে আসবেন। যেহেতু শনিদেব একদম দ্বাদশভাবে রাশিচক্রের দ্বাদশভাবে অবস্থান করছে, সেটি সাধারণত পায়ের তলা পাকে নির্দেশ করে। সেই কারণে আপনারা বর্তমান সময়টি একটুখানি হাঁটাহাঁটির জায়গাটাকে নিয়ে আসুন এবং একটু স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন হন। খাদ্য, কারণ এই যেহেতু ষষ্ঠ ভাব খাদ্যকে নির্দেশ করে, খাদ্যর দিক দিয়েও আপনারা যাতে রিচ জাতীয় খাদ্য বা যেটা আপনার ক্ষেত্রে গ্যাসের প্রবলেম এনে দেবে সেই সব জিনিস খাদ্যগুলো একটুখানি করুন, বাদ দিয়ে খাওয়া দাওয়া করুন এবং জলটা আপনারা বেশি করে খান, দেখবেন শারীরিক দিক দিয়ে অনেকটাই ভালো জায়গায় নিয়ে যাবে। কারণ সাধারণত শনি স্টোন জাতীয় কোনো সমস্যা হয়তো কারো কারো ক্ষেত্রে গল ব্লাডারে স্টোন দিতে পারে, কিডনিতে অনেকের ক্ষেত্রে স্টোন নিয়ে আসতে পারে, এগুলো সাধারণত দিয়ে থাকে। এবং যেহেতু শনি ষষ্ঠম ভাবের অধিপতি অষ্টম ভাবে এখানে নিজের নক্ষত্রে রয়েছে, বিশেষ করে নিজের নক্ষত্রে রয়েছে, কয়েকদিনের মধ্যে বৃহস্পতির নক্ষত্রেও যাবে, বৃহস্পতিও কিন্তু গোচরে কিন্তু আপনাদের দ্বাদশভাবে যাবে। এতদিন শনি আপনাদের ঢাইয়ার কারণে যে প্রবলেমগুলো দিচ্ছিল সেটাও কিছুটা রোধ করবে, কারণ বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান করলো, কারণ যেহেতু রাশিচক্রের দ্বাদশপতি কিছুটা হলেও শুভ ফল কিন্তু প্রদান করে, যার জন্মকালীন অশুভ থাকলে অশুভ ফল তো পেতে বাধ্য। তবে এই দিক দিয়ে বলতে পারি সমস্যাগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন আপনারা। এই যেগুলো বলে গেলাম, একটু হাঁটাহাঁটি করুন, খাওয়া দাওয়ার প্রতি নজর দিন এবং জলের জায়গা, জল খাওয়ার জায়গাটাকে একটু বাড়িয়ে তুলুন, দেখবেন অনেকটাই কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে উঠে আসবেই। এবং সপ্তমভাবে রাহু অবস্থান করছে, যেটি বিবাহের স্থান এবং আপনাদের বিয়ের যোগগুলো বর্তমানে চলছিল। তবে প্রথমের দিকে যদি আপনারা কথাবার্তা নিয়ে, বিয়ে নিয়ে কথাবার্তা নিয়ে এগিয়ে যেতে পারেন খুবই ভালো। তারপরে শেষের দিকে, এই মাসের শেষের দিকে আর কথাবার্তা না বলাই উচিত হবে। তবে দাম্পত্য জীবনে আপনারা এই মাসের ক্ষেত্রে মধ্যম ফল উঠে আসবে। তবে রাহু কিন্তু সপ্তমভাবে অবস্থান করলে রাহু কিন্তু বিবাহ ঘটাতে পারে। তবে রাহুর উপর থেকে বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু সরে যাচ্ছে। রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকছে এখনও, তবে রাহু তো যেহেতু পার্থিব জগতের এখানে ভোগ বাসনা এবং লোভ লালসা এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। রাহু রিপ্রেজেন্ট করছে শনিকে, শনির উপরে দৃষ্টিও থাকছে, আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে। তবে বিবাহের জায়গাটা প্রশমিত না করলেই কিন্তু অনেকটাই ভালো কিন্তু হবে, এইটুকু আপনাদের বলতে পারি। অষ্টমে শনি অবস্থান করছে এবং রাহুরও দৃষ্টি অষ্টম ভাবের উপরে থাকছে এবং অর্থ ভাবের উপরেও শনির দৃষ্টি থাকায় এবং বিশেষ করে যেটা এখানে সংযোগ যে হঠাৎ লাভের জায়গাটা কিন্তু ঘটাতে পারে, যে শনিদেব যে ঘটাতে পারে না তা নয়, কারণ এখানে শনিদেব দ্বিতীয় ভাব পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখবে এবং এখানে বিশেষ করে বুধের উপরে প্রথমের দিকে দৃষ্টি থাকলেও রাহুর দৃষ্টিটা কিন্তু আপনাদের দ্বিতীয় পতি বুধের উপরে এবং লাভপতি বুধের উপরে কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। তাহলে রাহু সপ্তমভাবে অবস্থান করলে অষ্টমভাবে যেহেতু দৃষ্টি রেখেছে এবং সেই কারণে এবং পঞ্চমপতি গ্রহের সঙ্গেও কিন্তু দৃষ্টি বিনিময় করবে 17 তারিখ পর্যন্ত। হঠাৎ লাভ বা লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, এখান থেকে বা ফাটকা বলুন, কিছুটা সংযোগ ঘটাতে পারে বা অপ্রত্যাশিতভাবে যেটাকে বলা হয়, কারণ রাহু ওখানে অষ্টমভাবে শনিদেব অবস্থান করছে, তো এবার শনিদেব নিচস্থ অবস্থায় রয়েছে, এবং নিচস্থ অবস্থায় বলি বক্রতার মাধ্যমে রয়েছে। যেহেতু শনিদেব বক্রতার মাধ্যমে থাকার কারণে কি হচ্ছে, অনেক সময় উল্টোপাল্টা কিন্তু ফল প্রদান করে থাকে। এখন অর্থের জায়গায় দৃষ্টি দিলেও দেখবেন পরিবারও অনেক সময় ঝঞ্ঝট ঝামেলা কিন্তু তুলে নিয়ে আসে, এইটুকু বলতে পারি, কারণ বক্রতার মাধ্যমে থাকা। তবে আপনাদের প্রাপ্তিস্থান রয়েছে, রাহু সেটা ঘটাতে পারে, যেটি সংযোগ করছে কারো কারো ক্ষেত্রে যাদের জন্মকালীন দেখবেন রাহু বা বৃহস্পতি মঙ্গল এরা যদি শুভ বলবান থাকলে হয়তো কিছুটা জায়গা পজিটিভ জায়গা কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এরপরে কর্ম জায়গায় চলে যাচ্ছি, কারণ ভাগ্যপতি আপনাদের তৃতীয়ভাবে থেকে ভাগ্যকে সাপোর্ট করছে এবং কর্মপতি হচ্ছে বিশেষ করে শুক্র। শুক্র প্রথমের দিকে আপনাদের কর্মের জায়গাটাকে ভালো জায়গায় নিয়ে যাবে 9 তারিখ পর্যন্ত, কারণ নাম ফেম যশ এগুলো কিন্তু বৃদ্ধি করবে, কারণ সাধারণত রাশি বা লগ্নে থাকলে পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসে এবং তারপরে কিন্তু নিচস্থ জায়গায় কিন্তু রান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু অশুভকারক গ্রহ। ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বিশেষ করে 7-5 চিন্তা ভাবনা করে এগুনা উচিত হবে এখানে বেশি দিন, কারণ এক একটি রাশিতে 28 দিনের বেশি অবস্থান করে না শুক্র। সেই কারণে এই জায়গায় যখনই প্রবেশ করছে 10 তারিখের পর থেকে, ধরুন এই পরের পুরো মাসটাই থাকবে, তাই 10 তারিখের পর থেকে যেসব বিষয়গুলোতে যারা টাকা ইনভেস্ট করবেন বা লগ্নিমূলক কারবারে যারা ইনভেস্ট করে থাকেন, খুব সতর্কতা অবলম্বন বা আর্থিক লেনদেনের ক্ষেত্রেও বিশেষ করে এই জায়গাটাতে কাগজপত্রে সই সাবুত করে তবেই আর্থিক লেনদেন এই জায়গাটা কিন্তু করবেন, নাহলে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। তবে যে কোনো জায়গায় ইনভেস্ট করতে গেলেও আপনারা সাবধান এবং 7-5 চিন্তা ভাবনা করে তবেই কিন্তু, কারণ যেহেতু কর্মপতি তো আপনাদের শুক্র, সে যখন নিচস্থ হচ্ছে অর্থভাবে, তাহলে অর্থ বিষয়ে কিছু না কিছু ঝঞ্ঝট ঝামেলা উঠিয়ে দিতে পারে। আবার বা কর্ম বিষয়ে কিছু না কিছু সমস্যা হয়তো কি করলেন, মাল আপনি অর্ডার নিয়ে এলেন, মালটিকে ঠিক টাইম মতো রেডি করতে পারলেন না এবং রেডি করতে না পারার কারণে মালটা যখন সাপ্লাই করতে দেরি হওয়ার কারণে আপনার কাছ থেকে কিছু অর্থ হয়তো কেটে নিতে পারে, কারণ টাইমের মধ্যে না দেওয়ার কারণে সে কিন্তু আপনার উপরে যে কোনো চাপ সৃষ্টি করতে পারে। সেই কারণে আপনারা যতটা সতর্কতা অবলম্বন করে যারা ব্যবসা বাণিজ্যের জায়গাটা করছেন বা চাকরিজীবীদের ক্ষেত্রেও কিন্তু এখানে মধ্যম ফল তাদের কাছে পাবেন, কারণ তারা তো পার্মানেন্ট সার্ভিস করছে, সেই কারণে যতটা পারবেন কর্মের উপরে একটু সতর্কতা অবলম্বন। তবে আপনাদের ক্ষেত্রে বলতে পারি মঙ্গল এবং রবিও আপনাদের ক্ষেত্রে নিচস্থ অবস্থায় এই জায়গায় রান করলো, সারা কার্তিক মাসটা এখানে নিচস্থ অবস্থায় থাকলেও দেখবেন মঙ্গলযুক্ত অবস্থায় মঙ্গল এখানে যতদিন থাকবে, তবে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ এবং সুখপতি গ্রহ, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, রবির সঙ্গে যে সংযোগটা ঘটাচ্ছে, এই রবির যে নিচস্থতা অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, এক নম্বর কথা। এবং এখানে রবির মাধ্যমে বা মঙ্গল রবিতে এখানে পজিটিভ রেজাল্টটা কিন্তু ভাগ্যের জায়গাটাকে উন্নতি ঘটাবার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। তবে দ্বাদশভাবে আপনাদের প্রথমের দিকে কিন্তু বৃহস্পতি বিশেষ করে 17ই অক্টোবর পর্যন্ত লাভভাবে থাকছে, লাভভাবে নিজের নক্ষত্রে শুভফল প্রদান করে, কিছুটা হলো আপনাকে বৃহস্পতি এতদিন সাপোর্ট করে গেছিল। দ্বাদশভাবে 18ই অক্টোবর প্রবেশ করলেও আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করলেও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে তুঙ্গস্থ, এখানে দ্বাদশভাবে কিছু না কিছু শুভফল কিন্তু প্রদান করে থাকে। কারণ দ্বাদশভাবে রাশিচক্রের দ্বাদশভাবের অধিপতি গ্রহ তো দেখবেন এখানে লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ কিন্তু নিয়ে আসেই, যেটি আপনাদের ক্ষেত্রে এই দ্বাদশভাবে আধ্যাত্মিক দিক দিয়ে মনসংযোগ করলে সেই জায়গাটাকে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, বা হিতকর কাজকর্মে আপনারা ব্যয়, এই জায়গাটা কিন্তু বৃহস্পতি প্রদান করবে। এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মঙ্গলের দশা, রবির দশা বা বুধের দশা, এই তিনটে গ্রহের যদি দশা চলে আপনাদের ক্ষেত্রে যাদের চলছে তারা যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই মুহূর্তে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। এবং বিশেষ করে দেখবেন এই যে আমরা ভালো মন্দ যে ফলটি আমরা পাই সেটা কিন্তু আমাদের পূর্বজন্মের কর্মফল। কারণ পূর্বজন্মের কর্মফল সঞ্চিত থাকার জন্য আমরা যে 84 লক্ষ জনের মধ্যে এই মনুষ্য যোনিতে কিন্তু আমরা জন্মগ্রহণ করেছি। ভাগ্য বিধাতা আমাদেরকে এই জায়গায় কিন্তু পাঠিয়েছে। যে মুহূর্তে আমি জন্মগ্রহণ করলাম সেই মুহূর্তেই কিন্তু একটি নক্ষত্র কিন্তু চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন তার থেকে কিন্তু দশা আরম্ভ হয়। দশাকে ভেঙে অন্তর্দশা, প্রত্যন্ত দশা এইভাবে কিন্তু চলতে থাকে। সেই মতোই আমরা কিন্তু এই ভালো মন্দ ফলটা কিন্তু পেতে থাকি। তবে এই ভালো মন্দ ফলটা এই দশা অন্তর্দশার মাধ্যমে পাই। এবং বিশেষ করে দেখুন এই যে শনিদেব আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছে। অষ্টম স্থানে গোচরে অবস্থান করলে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু বাড়িয়ে কিন্তু তুলেই। দেখবেন যে কোনো বিষয়ে আপনারা সফলতা চাইছেন কিন্তু সফলতার জায়গাটাকে বাধাপ্রাপ্ত করছে। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, কর্মক্ষেত্রে এর উপরে দৃষ্টি রয়েছে শনিদেবের, কর্মের জায়গাকে নানান দিক দিয়ে হয়তো বিলম্বিত করা বা ঝঞ্ঝট ঝামেলা এনে দেওয়া। এখানে আপনাদের পঞ্চমভাবে শনির দৃষ্টি রয়েছে। দেখবেন সন্তানের কারণে আপনারা যে কোনোভাবেই হোক সমস্যা শনিদেব কিন্তু সৃষ্টি করছে বা মন মানসিকতার জায়গাটাকে ভালো রাখছে না। তাহলে এই জায়গাগুলো থেকে তো আপনাকেই বেরোতে হবে। তাহলে এই জায়গাগুলো থেকে আপনাকে যদি বেরোতে হয় তাহলে শনিদেব কেই সন্তুষ্ট করতে হবে। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। কারণ আমি বারবার বলে আসছি, দেখবেন শনিদেব এই কৃষ্ণ নাম দিন রাত্রি জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকেই কুনজরটি কিন্তু সে ফল পেতে বাধ্য। সেই কারণে শনিদেব যেহেতু কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন, আপনারা এই গোলক বৃন্দাবন থেকে বিশেষ করে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই যুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র এবং কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তিটা বিরাট রয়েছে। এই আকর্ষণের মাধ্যমে আপনার জীবনটি হয়ে উঠবে মধুময় এবং সংসার জীবনে আনন্দের বাতাবরণ এবং নানান দিক দিয়ে দেখবেন সফলতা কিন্তু নিয়ে আসবে। কারণ দেখবেন শনিদেব যদি একা শুভ থাকে আর অন্যান্য গ্রহগুলো যদি অশুভ থাকে, শনিদেব কিন্তু টেনে বার করে দেবে আপনাকে। কারণ শনিদেবের উপর ভাগ্যবিধাতা, কর্মফল প্রদান, দণ্ডদান। দেখবেন রাশিচক্রের বিশেষ করে দশম এবং একাদশ কর্ম এবং তার সফলতা, এই দুটি ভাব ন্যস্ত করেছে। এবং যদি দেখেন যে সব গ্রহগুলো অশুভ রয়েছে, শনিদেব একমাত্র শুভ রয়েছে, আপনাকে টেনে বার করবে। আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, জীবনটি সুন্দর অতি অবশ্যই, আজ না হলে একদিন না একদিন হবেই, এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।